বাবা, কি করতেছো গো?
নেল পালিশ লাগাইতেছি।
বাহ, ওখানে যে নেল পালিশ লাগাইতেছো না, পূজা পালি আছে না কিছু বিয়ে আছে না কিছু আছে?
লাগাইতেছি। নেল পালিশ লাগাইতে কি আবার টাইম টেবিল লাগে নাকি?
হ্যাঁ,
নেল পালিশ তো যখন সখন লাগান যায়, নেল পালিশ লাগাইতে টাইম টেবিল লাগে
ও পূজা পালিশ থাকলে এগুলো লাগায়, তুমি তো অদরকারিতে লাগাইতেছো, আবার ডাইনাতে লাগাইতেছো কে?
কেন? কি হইছে ডাইন হাতে লাগাইলে?
হ্যাঁ,
ডাইন হাতে লাগাইলে কি হইছে?
তুমি এগুলো কার লিগা করো?
হ্যাঁ, কার লেগা লাগাই?
কার লিগা লাগাও? হুম, কারে দেখানোর লিগা লাগাও?
এটা কি কোশ্চেন? কারোরে দেখানোর লেগা না, এমনি সাজি, এমনি সাজি।
হুম, এমনি সাজো?
হ্যাঁ,
ও, কাউরে দেখানোর লিগা সাজো না?
কারে দেখাবো? তুমি দেখো।
আমি দেখি, আর কেউ দেখে না।
হুম, আর কে দেখবো? কি ফালতু কথা কইতাছো তুমি? আর কে দেখবো?
না, আমি আচরিত হয়ে গেলাম। না এখন পূজা পালি আছে না বিয়া বাড়ি যাইবা না কোনোখানে কিচ্ছু নাই, ঘরে আসো, ঘরে আসো, তুমি ওখানে নখ পালিশ লাগাইতেছো।
তো কি হইছে লাগাইলে? নেল পালিশ মানুষ যখন তখন লাগাইতে পারে, এটাতে কি আবার পূজা পরব লাগে নাকি? কি কোনো ওকেশন লাগে? এমনি এমনি লাগান যায় না। অনেকদিন হইছে নেল পালিশ লাগাই না, তার লেগে লাগাইতেছি আমি। কাম কাজ করতে থাকলে নেল পালিশ উঠে জায়গা, তার লেগে লাগাইতেছি নেল পালিশ। তো কি হইছে লাগাইছি তো?
দেখি নখ পালিশটা দেখি। বা হাতে লাগাইছো লাগাইছো, ডাইনাতে লাগাইও না।
কেন
আমি কইতেছি তো ডাইনাতে লাগাইও না,
কত কেন ডাইনাতে কেন লাগাবো না? আমার ইচ্ছা, আমি ডাইনাতে লাগাবো। এক হাতে লাগাইছি, এক হাতে লাগাইলে কি হয়?
এক হাতে লাগাইলেই হয়।
হ্যাঁ, আমার আমার খুশি, আমি লাগাই, দুই হাতে লাগাবো আমি। তুমি কইলে আমি লাগাবো না, এটা কোনো কথা হইলো নাকি?
আচ্ছা লাগাইলো, তারপরে কমু আমি।
হ্যাঁ কর না, কি হইছে?
না আমি ওইটাই আচরিত হইলাম, না ওখানে কিচ্ছু আছে নাই, কিচ্ছু নাই, ওখানে তুমি নখ পালিশ সাজতে বসো। আমি তো ভাবলাম কোনো ঘুরতে যাবা নাকি।
হুম, কই যামু?
হ্যাঁ,
মুরদ আছে লইয়া যাওয়ার কোনোখানে? মাথা ওরা গরম করবে না কোনোখানে যাওয়ার কথা কইলে কইয়া। হ্যাঁ, কোনোখানে যাওয়ার কথা কইয়া মাথাটা গরম করবে না। হাডা না লইয়া চলো
কই কই যাইবা?
যেখানে খুশি।
শখ তো কম না তোমার। হ্যাঁ, বা চুপচাপ বয়েছে একদম নখ পালিশ লাগাইতেছো। হ্যাঁ, বা
তো কি হইছে তোমার? তোমার নেল পালিশ লাগাইতেছি, এই তো প্রবলেম। আমি নেল পালিশ লাগাইতেছি, আমি মেয়ে মানুষ, মেয়ে মানুষ। আমি যখন মেয়ে হইছি তো আমার যখন নোকে নেল পালিশ লাগানো, এটা যখন সবাই লাগায় আমিও লাগাইতেছি।
হুম হুম হুম
তোমার এখানে কি হইছে? তুমি কি নতুন দেখছো আমার নেল পালিশ লাগাইতে?
আচ্ছা, ওখানে তো কোনো যাইবা না তুমি।
না গেলে কি হইছে? লাগাইতে পারি না?
এখানে এখানে নখ পালিশ লাগানোর দিকে বেসিনে দুনিয়ার বাসন পড়ে রয়েছে, ওগুলা ধোগা, যাও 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 ধোগা, ওগুলা ধোয়াও, তারপরে লাগাইবা।
কি কি হইছে?
আমি ওইটাই লিগে আইছি।
বাবা, আমি কি কামের মানুষ?
আরে
আমি কামের মানুষ? আগে কাজ করুন তারপরে সাজুন।
হ্যাঁ, বেসিনে বেসিনে দুনিয়ার কাপ এই বাসন পড়ে রয়েছে, ওগুলা ধুয়ে লো, ধুয়ে এসে হাত সাত মুছে তারপরে লাগাও, দেখতে ভাল লাগবো।
আমি কামের মানুষ।
এর লিগে আমি কইছি ডাইনাতে লাগাইবা না।
তুমি এরকম করে কথাগুলো আমারে কইতে পারো?
তো কেন কইতে লাগে তোমারে?
তুমি কি আমার কি কিছু ভালো দেখতেই পারো না নাকি? আমার ভালো খাওয়া, ভালো বসা, ভালো মতন একটু সুখ করা তুমি দেখতে পারো না? যখনই আমি বইয়া কিছু একটা করি বা কিছু একটা নিয়ে থাকি তখনই তুমি আমার লগে এরকম হাল্লা করো, কি লিগা?
আমি কিছু কইলেই তো তোমার হাল্লা লাগে। হ্যাঁ, যা যা যাও যাও যাও, বাসনগুলো ধুয়ে যাও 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 যাও।
এরকম সব সময় আমি নেল পালিশ তুলবো, আমি লাগাবো না নেল পালিশ, ভালো লাগে না।